সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ হলো মহাপুণ্য দিন পৌষ সংক্রান্তি, যা মকর সংক্রান্তি নামেও পরিচিত। এবং বিধান অনুসারে এই পবিত্র দিনে যদি এই কাজগুলি করা যায় তাহলে পুণ্যফল সার্বিকভাবে পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই কাজগুলো এই পুণ্য লগ্নে করতে পারেন তাহলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তো কি সেই কাজগুলো যা করলে আমাদের মনস্কামনা পূর্ণ হবে, জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। নাম্বার 1, যদি কেউ এই মহাপুণ্য লগ্নে গঙ্গা স্নান করে থাকেন তাহলে সেই ব্যক্তির সকল দুঃখ কষ্ট দূরীভূত হয়, সেই ব্যক্তির জীবনে আনন্দের বন্যা বয়ে যায়। নাম্বার 2, এই লগ্নে যদি কোনো দুস্থ বা গরিব মানুষকে দান করা হয় তাহলে ভগবান শনিদেবের কৃপা লাভ করা যায়। নাম্বার 3, এই দিন সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করার কথা বলা হয়ে থাকে, তাহলে মনস্কামনা পূর্ণ হয়। নাম্বার 4, এই শুভ দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তারা খুব প্রসন্ন হন এবং আমাদেরকে আশীর্বাদ প্রদান করেন। নাম্বার 5, এই পবিত্র দিনে গীতা পাঠ করলে নাকি দিন শুভ যায়। নাম্বার 6, বাড়ির তুলসী মঞ্চের নিচে কিংবা অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালানো শুভ বলে গণ্য করা হয়। তো বন্ধুরা, এই 6টি পুণ্য কাজ যদি এই পবিত্র দিনে করতে পারেন তাহলে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হবে এবং সব মনস্কামনা পূর্ণ হবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো গঙ্গা স্নান। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই পবিত্র দিনে মহাপুণ্য লগ্নে গঙ্গা স্নান করতে পারেন তাহলে আপনার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে এবং সমস্ত দুঃখ কষ্ট জীবন থেকে মুছে যাবে, আপনি প্রভাবশালী হয়ে উঠবেন। তাই বন্ধুরা, এই দিন এই মহাপুণ্য লগ্নে সম্ভব হলে অবশ্যই গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান এই পবিত্র দিনে যথেষ্ট শুভ বলে গণ্য করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, আবার দেখা হবে আগামী ভিডিওতে। ওম নমঃ শিবায়।